প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 2025 রমজানে ঈদের প্যাকেজ বা রমজানের প্যাকেজ কি করেছি আমরা, এই ব্যাপারে কিন্তু আমাদের ইদানিং অনেক কাস্টমার কিন্তু আমাদের ইনবক্সে টেক্সট করতেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণটি মনোযোগ দিয়ে দেখবেন এবং যারা এই চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই টেবিলে আজকে আপনারা যতগুলো প্যাকেজ আইটেম দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই রমজানের এবং ঈদের প্যাকেজ। হ্যাঁ, অনেকগুলো প্যাকেজ আমরা করেছি, খুবই আকর্ষণীয় এবং খুব দুর্দান্ত প্যাকেজ। এই প্যাকেজগুলো নিয়ে যদি আপনারা মার্কেটে কাজ করেন প্রতিদিন কিন্তু 2 থেকে 3 হাজার টাকা এবং প্রতি মাসে 60 থেকে 80 হাজার টাকা কিন্তু ইনকাম করা পসিবল। এইচ আই ট্রেডিং এজেন্সি কিন্তু আপনার দিন বদলের সাথে সাথে কিন্তু প্যাকেজ চেঞ্জ করে থাকে সব সময়। এটা গতবারও আমরা খুব দুর্দান্ত প্যাকেজ করেছিলাম এবং দুর্দান্ত চলেছিল। এইবারও কিন্তু আমরা খুব ধামাকাদার নতুন নতুন কিছু প্যাকেজ করেছি, যেগুলোর জন্য কিন্তু আপনারা অনেক ওয়েট করেছেন, তার জন্য আমরা আসলেই আন্তরিকভাবে দুঃখিত। আমরা সর্বপ্রথম আপনাদেরকে একদম ধামাকাদার যে প্যাকেজটা দেখাবো, খুবই দুর্দান্ত প্যাকেজ এটি। এই প্যাকেজটা কিন্তু একটা আকর্ষণ আছে, এই আকর্ষণটাই যে কাজটা করবে, আপনারা রমজানের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত এই প্যাকেজটা কিন্তু বিক্রি করতে পারবেন। অনেক চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে কিন্তু আমরা এই প্যাকেজটি করেছি। তো এই প্যাকেজের মধ্যে আপনারা সর্বপ্রথম যেটা পাবেন, এরকম 3 packet noodles, 3 packet egg noodles, এর সাথে পাবেন একটি বুস্টার মশলা। এক একটা নুডলসের দাম কিন্তু 20 থেকে 25 টাকা। তো এখানে প্রত্যেকটা নুডলস কিন্তু বিএসটিআই অনুমোদিত, মান নিয়ন্ত্রিত। তার সাথে পাবেন হচ্ছে এরকম 2 প্যাকেট সেমাই। এইরকম সেমাই, খুবই ভাজা সেমাই, খুবই টাটকা সেমাই, এটি বিএসটিআই অনুমোদিত। সাথে থাকবে এরকম এক পিস মামা ব্র্যান্ডের লেচু, 18 পিসের মামা ব্র্যান্ডের এক পিস, অর্থাৎ 18 পিসের এক প্যাকেট লেচু। এই যে 3 2 5 6 আইটেম, এবং সাথে থাকবে একটি আকর্ষণীয় 20 টাকা মূল্যের ঝুড়ি। এখানে কিন্তু আপনারা 7 আইটেমের সাথে কিন্তু আকর্ষণীয় আরো আছে। এই রমজানের বিশেষ আকর্ষণ এরকম 5 প্যাকেট ট্যাঙ্ক পাবেন। এগুলো হচ্ছে নর্মালি কিন্তু দোকানে খুচরায় 5 টাকা করে বিক্রি হয়, অর্থাৎ 25 টাকার আপনারা ট্যাঙ্ক পাবেন। এই রমজানে কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা ঘরে শরবতের সাথে কিন্তু ট্যাঙ্ক প্রয়োজন হয়, এবং আমরা যে ট্যাঙ্কটা দিচ্ছি এটি সম্পূর্ণ গ্যারান্টিযুক্ত, বিএসটিআই অনুমোদিত এবং খুবই সুস্বাদু। আপনারা একদিন খেয়ে দেখলে বুঝতে পারবেন যে কতটা টেস্ট এটার মধ্যে। এটা কিন্তু স্বয়ং আমি নিজে খেয়ে টেস্ট করে দেখেছি, খুব ভালো লেগেছে। তার জন্য কিন্তু আমরা প্যাকেজের সাথে এটা অ্যাটাচ করেছি। আমরা এরকম 1 2 3 4 5 পিস, 5 পিস ট্যাঙ্ক পাবেন, অর্থাৎ এখানে 5 পিস ট্যাঙ্ক, এরকম 3 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই। আপনারা ইফতারের পর আপনারা নুডলস খেতে পারেন অথবা সেমাই খেতে পারেন। তারপরে এরকম ট্যাংয়ের শরবতের জন্য ট্যাং লাগবে, এরকম ঝুড়ি লাগতে পারে, এই এক প্যাকেট লেচু লাগতে পারে। তো এই আকর্ষণীয় এখানে আপনারা পাচ্ছেন 3 2 5 6 7 8 9 10 11 12, সর্বমোট এক ঝুড়িতে 12টি আইটেম। একদম আকর্ষণীয় প্যাকেজ, এক ঝুড়িতে 12টি আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র 72 টাকা 45 পয়সা, মাত্র 72 টাকা 45 টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ইতিমধ্যে কিন্তু আমরা ঘোষণা করেছিলাম যে এইচআই ট্রেডিং এজেন্সিতে যত প্রোডাক্ট আপনারা নেবেন সেটা যদি 10,000 টাকার উপরে ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা 2%-এর একটা ক্যাশব্যাক পাবেন। তো বন্ধুরা, এই অফারটি কিন্তু আমরা সারা রমজান জুড়ে একেবারে ঈদ পর্যন্ত ঠেকিয়ে দিয়েছি এবং সারা মাস জুড়ে কিন্তু এই অফারটা থাকবে। তো এই প্যাকেজটার এই 12 আইটেমের যে এক ঝুড়িতে যে প্যাকেজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রেট কিন্তু 72 টাকা 45 পয়সা। এখানে 72.45 মাইনাস 2%, এটার প্রাইস কিন্তু দাঁড়ায় যাবে 71 টাকা। 2%-এর অর্থাৎ আপনারা 1.5 টাকা কিন্তু সম্পূর্ণ ছাড় পেয়ে যাবেন। এটা শুধুমাত্র অফারের জন্য, অফার ছাড়া কোনো মতে কিন্তু এই ছাড় দেওয়া পসিবল ছিল না। এটি মাত্র 71 টাকায় আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে আমাদের রমজানের প্রধান আকর্ষণ। 2 নাম্বার প্যাকেজ আপনাদেরকে সেকেন্ড আকর্ষণ যে প্যাকেজটা আপনাদেরকে দেখাবো, এটিও কিন্তু খুব দুর্দান্ত এবং খুবই ধামাকাদার একটি প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আপনারা যা যা পাবেন, এখানে পাবেন হচ্ছে এরকম 4 প্যাকেট নুডলস, প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। এটি কিন্তু দুর্দান্ত চলে, 12 মাস কিন্তু আমরা নুডলস সেমাই দিয়ে বিজনেস করে থাকি এবং আমাদের হকার ভাই যারা আছে তারা কিন্তু দুর্দান্ত বিজনেস করে নুডলস সেমাই নিয়ে। সাথে পাবেন এরকম 2 প্যাকেট সেমাই, খুবই ভাজা এবং টাটকা এবং মচমচা। এর সাথে থাকবে একটি আকর্ষণীয় ঝুড়ি। এই এখানে আপনারা আইটেম পাচ্ছেন হচ্ছে 4 2 4 2 6 আর 1 7। এই 7 আইটেমের সাথে আপনারা আরো পাবেন একটি আতর, একটি হচ্ছে সুরমা, হ্যাঁ একটি সুরমা পাবেন, এরকম 30 টাকা দামের একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি আতর পাবেন। থাকবে হচ্ছে একটি আকর্ষণীয় টুপি। এই টুপিটা হচ্ছে খুবই ফ্রি সাইজ এবং যে কারো ছোট বড় সবার মাথায় কিন্তু ধরবে। এটি হচ্ছে আপনার স্টিচ টুপি, আপনারা মাথায় দিলে এইরকম দিলে বুঝতে পারবেন, দেখেন এরকম কিন্তু খুবই আকর্ষণীয় খুব সুন্দর একটি টুপি পাবেন। তো বন্ধুরা, এখানে আপনারা পাবেন টোটালি কিন্তু 10-10টি আইটেম, খুবই আকর্ষণীয় 10-10টি আইটেম রমজান উপলক্ষে। এটি আমরা দিচ্ছি 67 টাকা 25 পয়সা, মাত্র 67 টাকা 25 পয়সায় পেয়ে যাবেন কিন্তু 10-10টি আইটেম। 10 আইটেমের মধ্যে থাকবে 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই এবং একটি আকর্ষণীয় ঝুড়ি, একটি সুন্দর ডিজাইনের একটি টুপি, একটি প্রিমিয়াম কোয়ালিটির একটি আতর এবং একটি সুরমা। এই প্যাকেজটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকা 25 পয়সায়। তো বন্ধুরা, এই দুইটা প্যাকেজই কিন্তু ধুমধারাক্কা চলছে। আপনারা চাইলে কিন্তু আগামীকাল থেকে অথবা আজ থেকে কিন্তু মার্কেটিং করতে পারেন। যারা আমাদের চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করেন, এরকম নিত্য নতুন প্যাকেজ এবং পাইকারি পণ্যের দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, 3 নাম্বার প্যাকেজ আসেন, আমরা 3 নাম্বার প্যাকেজ এখন আপনাদেরকে দেখাবো। 3 নাম্বার প্যাকেজের মধ্যে থাকবে এরকম হচ্ছে এটিও কিন্তু দুর্দান্ত প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু আমরা গতবার কিন্তু হিউজ পরিমাণে বিক্রি করেছিলাম। এখানে আপনারা পাবেন হচ্ছে এরকম 3 প্যাকেট নুডলস, এই খুবই উন্নত কোয়ালিটির 3 প্যাকেট নুডলস থাকবে হচ্ছে এরকম 2 প্যাকেট সেমাই। টোটাল 5 প্যাকেট নুডলস সেমাই যদি আপনি 100 টাকা দিয়ে কিনেন, সাথে কি কি ফ্রি থাকছে? থাকবে হচ্ছে এরকম একটি সুন্দর এবং ভালো কোয়ালিটির একটি মেহেদি, যা কিনা আপনি হাতে দিলে টকটকে লাল হবে এবং এর রং মোটামুটি সপ্তাহখানেক পর্যন্ত আপনার হাতে থাকবে। এইরকম একটি মেহেদি পাবেন যার বাজার দর কিন্তু 60 টাকা। হ্যাঁ, তারপরে আপনারা পাবেন হচ্ছে এরকম একটি কাঁকড়া ভ্যান, এরকম একটি কাঁকড়া ভ্যান পাবেন যা কিনা প্রত্যেকটা ঘরেই কিন্তু দরকার মহিলা মানুষ থাকলে। তারপরে হচ্ছে আপনারা পাবেন এরকম একটি 36 পিসের এক প্যাকেট রাবার ব্যান্ড। তারপরে পাবেন হচ্ছে একটি আকর্ষণীয় চিরুনি। এই টোটাল প্যাকেজটা কিন্তু, এই টোটাল হচ্ছে আপনার 9টা প্যাকেজ, এখানে 9টি আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় পেয়ে যাবেন। তার মধ্যে কিন্তু 2%-এর ক্যাশব্যাক আপনাদের জন্য অফার হিসাবে থাকছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট পর্বে কিন্তু আমরা দেখাবো ঈদের ধামাকাদার আরো কিছু প্যাকেজ, যেগুলো আপনারা টিভি এই টেবিলে সাজানো গোছানো দেখছেন, এটা কিন্তু পরের এপিসোডে আপনাদেরকে দেখাবো। যারা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।